ব্রেকফাস্ট হচ্ছে আজকে খিচুড়ি আর অমলেট, তাই তো?
Yes yes.
আর মেন কোর্সে হচ্ছে বিরিয়ানি হবে এখন।
চাউমিনটা এখন চলছে।
ও আবার চাউমিনও হচ্ছে। এই চাউমিনটা কখন খাওয়া হবে?
চাউমিনটা তোমার নাই, অংশুমানের।
ও অংশুপাল, অংশুপাল।
আর হচ্ছে আমার ছেলে।
আর এদিকে পেঁয়াজ কাটা হচ্ছে বিরিয়ানির বেরেস্তার। আর আজকে ওয়েদারটাও সেরকম আছে, বিরিয়ানির মতনই ওয়েদার আছে আজকে। খিচুড়ি আর বিরিয়ানি আছে আজকের ওয়েদার। এখন বাজে সকাল এগারোটা, এখন পুরো মেঘলা, কুয়াশা ভর্তি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। চলুন সবাই মিলে এনজয় করুন এই ওয়েদারে, সবাই খাওয়া দাওয়ার মস্তি নিন। আবার একটু পরে আপনাদের আরও দেখাচ্ছি কি কি হতে চলেছে আমাদের বাড়িতে। এই যে আপনি আপনারা যে ছেলেটিকে দেখছেন, এ হচ্ছে আমাদের বিরিয়ানির শেফ আজকের দিনে। প্রচুর প্রচুর ব্লগ ছবি আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি, তাই জন্য আজকে আমরা কাছে পেয়েছি, ওই জন্য আজকে ওর হাতে বিরিয়ানি খেয়েই ছাড়বো। তো এদিকে এখন বিরিয়ানির সরঞ্জাম রেডি হচ্ছে, একটু পরেই রাঁধুনি ফিল্ডে নামবে বিরিয়ানি রান্না করতে। তার আগে এখন খিচুড়ি আর ডিম ভাজা দিয়ে এখন ও ব্রেকফাস্ট ছাড় ব্রেকফাস্ট করছে এখন।
আহ
লঙ্কা লবণ দিয়ে দিস তো ভাই, হাতা দিয়ে।
ওকে।
দেখে এটা বিরিয়ানির মশলা তৈরি হচ্ছে এদিকে, দারুণ সেন্ট।
হ্যাঁ, কি দেবো? দেবো
এর মধ্যে আপনি কি কি দিয়েছেন? সাজিরে, গোল সামরিচ,
বলতে থাকো, বলতে থাকো, বলতে থাকো।
তারপর হচ্ছে স্টার, আর কি দিয়েছে? কাবাব চিনি, আর কি আছে?
হ্যাঁ হ্যাঁ, এলাচ, দারচিনি, লবঙ্গ।
এলাচ, দারচিনি, লবঙ্গ, স্টারও আছে।
হ্যাঁ, স্টার ফুলও আছে। তার সাথে আর কি আছে?
আর কি আছে?
গোলমরিচ আছে।
গোলমরিচ,
হুম, মৌরি আছে,
ওকে। আর ও সব মিলিয়ে একটা বেশ দারুণ।
জিরে আছে, শুকনো লঙ্কা আছে, তেজপাতা আছে।
বাহ বাহ বাহ।
এদিকে আমাদের বিরিয়ানির বেরেস্তা ভাজাও হয়ে গেছে, চালও হাফ সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে মাংসগুলোকেও আমরা ভাপিয়ে নিয়েছি। এইবার জাস্ট এগুলোকে সব এক এক করে আমরা বিরিয়ানির গামলায় দিয়ে দেবো।
ওটা অনেক বড় হয়ে যাবে।
রোজ পাপড়ি যাচ্ছে বিরিয়ানির সাথে। রোজ বিরিয়ানি
হুম, রোজ বিরিয়ানি। তাহলে এই ফ্লেভার কিন্তু কিছু দিলাম না।
না,
দু হাজার ছাব্বিশের আমাদের প্রথম picnic বাড়িতে, ছোটোখাটো একটা আয়োজন। তাই ভেবেছিলাম যে এখন দুপুর দেড়টা বাজে, বিরিয়ানিও রান্না হয়ে গেছে, একবার উপরের আবহাওয়াটা দেখে আসি যে বসে খাওয়া যাবে কি না। বাবা যা হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে না যে এখন দেড়টা বাজে। আকাশের অবস্থা দেখুন, এই ঠান্ডায় আর খাওয়া গেল না ওপরে, নিচে গিয়েই খেতে হবে।
কী আর করা যাবে। এদিকে আমাদের বিরিয়ানি এখন দমে বসানো আছে, মোটামুটি ওই কুড়ি মিনিট তো লাগবে হতে। তার আগে স্যালাডগুলো কেটে নিই, চলুন।
বিরিয়ানি রেডি হয়ে গেছে, এখন শেফ বিরিয়ানি বাড়ছে। দাদা বিরিয়ানি প্লেট কত করে? এগুলো কি দলা দলা ইয়ে জলপাই?
না না না, ওই দেখো দেখেছো, আবার সেই জলপাই।
আবার জল পায়ে চলছে।
এটা একজনের জন্য হচ্ছে না, এটা উপরে ভাতগুলো তোলা হচ্ছে, এখন পরিবেশন তারপরে হবে, মাংস রেডি হবে তারপরে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পরিবেশন হচ্ছে না, এটা ভাত মিক্সিং হচ্ছে, রাইস মিক্সিং।
হুম।
একদম মানে কি বলবো, মানে হাইজিনিক বিরিয়ানি, কোনো রকম সেন্ট কিছু ব্যবহার করা হয়নি, শুধু গোলাপের পাপড়ি দেওয়া হয়েছে আর
ইয়া ইয়া
কোনটা তোমারটা তুলো।
অল্প একটু ঘি দেওয়া হয়েছে।
ঘিটা একটু
হ্যাঁ, আর বেশি আর হচ্ছে কোনো মানে কেওড়া জল একটু দেওয়া হয়েছে হয়তো।
না, ক্যারামেল দেওয়া হয়নি।
ও কেওড়া জলও দেওয়া হয়নি।
না,
আর কি হয়েছে, কেশর দেওয়া হয়নি, কেশর ছিল না যদিও, কিন্তু তাতেই যা সেন্ট বেরোচ্ছে, বিরোহী অবধি চলে গেছে। আলুগুলো যেন না কেটে যায়,
কেটে গেছে অলরেডি। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
একটা করে তুল।
দেখে তো মনে হচ্ছে বেশ ভালোই সিদ্ধ হয়েছে।
এর মধ্যে আরেকটা আলু আছে। এইসব বিরিয়ানি কাটা ফাটা মাথাগুলো।
দাঁড়া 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 দাঁড়া,
সবাই একবারে নিয়ে বসে পড়বে।
ওটার মধ্যে কটা প্লেট আছে?
এইটা ধর,
এটার মধ্যে দুটো।
হুম হয়েছে হয়েছে, একটা বাড়া হয়েছে কি?
না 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 না, রাখো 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 রাখো।
হুম না হয়নি।
বিরিয়ানি বাড়া চলছে।
আমি তো কেঁপে যাচ্ছি।
কেঁপে যাচ্ছ কেন গো?
চাদর গায়ে দাও গা। ও আমি কেন এখানে কাঁপছি দেখছি। এটা তো তোর এটা তাই তো
আলুগুলো কি সব ভেঙে গেল
কিছু করার নেই, আলুগুলো ওভার কুকড হয়ে গেছে।
কেন? একটু বেশি সিদ্ধ করে ফেলেছি আগে মনে হয়।
হুম,
আর এইদিকে চালটা কি হবে?
ওদিকে চালটা দেওয়া হবে। Just a wait and watch.
ভালো হয়েছে।
তোলো, এদিকে বিরিয়ানি বাড়া হচ্ছে, আর এদিকে হচ্ছে ধনে পাতার চাটনি,
সে এগারোটা এটা তুলে তো ছোটটা।
আর এদিকে হচ্ছে চিকেন কষা তার সাথে।
Leg piece.
এই হচ্ছে আজকের শীতের মেনু দুপুরে।
লেগ পিস বাবুজন তুলে রাখ একটা। না তুলেছে।
চলুন তাহলে আজকে ঠান্ডার দিনে পেট পুজোটা সেরে নিই গরম গরম বিরিয়ানি দিয়ে। আর আপনারাও সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের একটি নতুন ভিডিও নিয়ে।